ফেডারেশন থেকে একটা আমাদেরকে এইটা কমিটি গঠন করে দেওয়া এগারো সদস্য বিশিষ্ট, যে আমাদের একটা নির্বাচন সুন্দরভাবে, যেহেতু এম এ মজিদ সে শ্রমিক লীগের লিডার থাকায় সেই রংপুর সিটি কর্পোরেশনের বত্রিশটা ওয়ার্ডের মধ্যে তেত্রিশের মতো অবৈধ কার্ড সে প্রদান করেছে জেলাসহ এই সিটি কর্পোরেশনের মধ্যে বত্রিশটা ওয়ার্ড কমিটির মধ্যে। এই যাচাই বাছাইয়ের জন্য একটা যাচাই বাছাই কমিটি আমাদের করার ফেডারেশন থেকে নির্দেশ দিয়েছে। আমরা একটা যাচাই বাছাইয়ের কল্পে দুইজন অ্যাডভোকেটকে তারা দেওয়ার কথা বলছে, তারা নির্ণয় করেছে। আমরা দুজন শ্রমিককে দিয়েছি এবং এই দুজন শ্রমিক বিভিন্ন রোডের সাধারণ শ্রমিককে ডাকে, যখন যে রোড বাছাই যাচাই হবে তাদেরকে ডাকে নিয়ে এসে সেই যাচাই বাছাইগুলো করবে। ইতিমধ্যে আমরা মাইকিং করেছি, আমাদের ভোটার আইডি কার্ড, আমাদের ছবি জমা হলে আমরা ভোটার আইডি কার্ড আমরা তৈরি করব এবং আমরা ভোটার আইডি কার্ড প্রদান করে খুব অতি অতি সত্বর আমরা একটা নির্বাচন, একটা ভোটার বই তৈরি করে আমরা একটা নির্বাচন কমিটি সবার মাঝে আমরা সাধারণ বার্ষিক একটা আমরা জরুরি সভা দিয়ে আমরা একটা কমিটি গঠন করে আমরা সেই কমিটিটা আমরা একটা নির্বাচন কমিটির গঠন করে তাদের হাতে দিয়ে আমরা একটা নির্বাচন করব। তিরিশ দিনের মধ্যে এই নির্বাচন কমিটি নির্বাচন সুসম্পন্ন করবে।
আমাদের প্রধান অতিথি সাধারণ সভায় সাধারণত আমরা রংপুরে যখন একটা মোটর শ্রমিক ইউনিয়নের প্রোগ্রাম করি, আমাদের এক নম্বরে আমাদের মোটর মোটর মালিক সমিতি থাকে। কারণ আমরা আমরা তো ড্রাইভার, হেল্পার, কন্ডাক্টর, আমরা তো কর্ম করি মহাজনদের, মালিকদের। তা সেই মালিকরা কিন্তু আমাদের প্রতিটা নির্বাচনে তারা কিন্তু আমাদেরকে সহযোগিতা করে, তাদের অর্থে কিন্তু আমরা চলি। মোটর শ্রমিক ইউনিয়ন কিন্তু মালিক সমিতির অর্থেই চলে, তা নাহলে কিন্তু আমরা মোটর শ্রমিক ইউনিয়ন চালাইতে পারবো না। তো যাই হোক, আজকে যা করছে আমরা এটা ধিক্কার জানাই যে আসলে মন খারাপ হলেও কিছু কথা করার থাকে না, কারণ আমাদের চাইতে অবুঝ কিছু শ্রমিক ওখানে আছে, হয়তো তারা বুঝে না যে আমাদেরকে ওই লোকজন ওই শ্রমিকগুলোকে নিয়ে কিন্তু আমাদের অফিসে আসতে পারতো, প্রোগ্রাম তাদেরকে করা লাগে না। তারা যদি নিজেরাই আসি বলতো, পঞ্চাশ জন হোক, একশো জন হোক, বিশ জন হোক, আসি বলতো আমাদেরকে নির্বাচন দেন তাড়াতাড়ি, তাতেই হইতো, এত কিছু করা লাগে না।
তৈরি হয়ে যাবে, আমরা দিয়ে দেবো নির্বাচন কমিটির হাতে দিয়ে।